তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, না তোমার বিবেকের মধ্যে কোনো অনুভূতি আছে, না তোমার সমাজের কেউ কিছু বলতেছে। আল্লাহর কসম তোর উর্ফে খোদার গজব। এই বেনামাজি তোর উর্ফে খোদার গজব, আল্লাহর লানত তোর উপরে। তোরে জন্তু জানোয়ারের মতো শুধু ভাত খাইতে দিছে, তোরে জন্তু জানোয়ারের মতো শুধু ঘুম যাইতে দিছে। আহা, কুকুর বিড়ালও তো খায়, গরু ছাগলও তো খায়, খায় না, ঘুমায় না? কথা বলেন না কেন? গরু ছাগল কুকুর বিড়ালের বাচ্চা কাচ্চা হয় না? তো তো আহা, এই জন্য বাবা মনে রাখো, তুমি তুমি মানুষ হইলা কেমনে, তুমি মুসলমান হলা কিভাবে? তোমার পরিচয়, আত্মমর্যাদা, আত্মসম্মান কোথায়? কোথায়? কেন ভয় পায় না কাফের? আজকে দুশ্মন কেন ভয় পায় না আমাদেরকে? তিনশো তেরো জন মুসলমানকে ভয় পাইছে, সাতশো জন মুসলমানকে ভয় পাইছে, আজ দুইশো কোটি মুসলমানকে পাত্তা দেয় না কেন? কারণ অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মুসলমানের যে যুব সমাজ গর্জে উঠবে, যারা গর্জে উঠার কথা, তারাই তো নামাজ পড়ে না, তারাই তো সেজদা করে না, তারাই তো দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। তাহলে তারা সমাজ গড়বে কিভাবে? তারা জাতি গড়বে কিভাবে? তারা ইসলামকে বাঁচাবে কিভাবে? দিনের জন্য লড়বে কিভাবে? বলে আপনারা বলেন বাবারা, আপনাদের যে সন্তানগুলো এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই অপদার্থকে দিয়ে ইসলামের কি সেবাটা হবে বলে? আপনাদের যেই ছেলেটা একটা মিনিট মোবাইল ছাড়া সময় কাটাইতে চায় না, এই অপদার্থকে দিয়ে কি হবে? এই দেশের কি হবে? ইসলামের কি হবে? এই জাতির কি হবে? এই সমাজের কি উপকার হবে? বলে আত্মকেন্দ্রিক, শাহওয়াতের গোলাম, মনের চাহিদার গোলাম, শুধু নারী, শুধু ছবি, শুধু নাচ, শুধু গান, শুধু উলঙ্গ দৃশ্য, শুধু জিনার ব্যভিচারের ছবি, শুধু নারীর পিছনে ঘোরা, নর্তকীর ছবি দেখা, এই এক অসভ্যতার মধ্যে হাবুডুবু খাচ্ছে। তাহলে এরে দিয়া দেশ কি হবে, সমাজ কি হবে, ইসলামের কি হবে?
বলে এ নিজের ইমান বাঁচাবে কিভাবে, নিজের জীবন বাঁচাবে কিভাবে? এই ছেলেরা বলো, তোমরা তোমাদের যাদের চুল অমুসলমানের মতো, তোমরা নিজেদের ইমান কেমনে বাঁচাইবা বলো না? তোমাদের যাদের প্যান্টের মধ্যে পেশাব পেশাব করে পানি নাও নাই, এই অপদার্থ, তোমার চরিত্র কেমনে সুন্দর হবে বলো? তোমরা যারা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখো, বেহায়া, তোমার জীবন সুন্দর কিভাবে হবে বলো? ছেলেরা, বাবারা বলো। বাপ মা কিছুই বলে না বলে ছেড়ে দিছ নিজেকে। হাসরের ময়দানে একাই যেতে হবে। কিভাবে যেতে হবে বলেন? প্রতি যত্ন নেন, নিজেরে নষ্ট কইরেন না। কবর আপনার, দুনিয়া আপনার, সংসার আপনার, আখেরাতও আপনার। হাসরের মাঠ আমার হাসর আমনের না, আমনের হাসর আমার না। ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এই যে সূরা কাহাফের মধ্যে আছে, আল্লাহ বলেন আমি তোমাদের সকলকে হাসরের ময়দানে একত্র করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, একজনকেও ছাড় দেওয়া হবে না, একজনকেও না। এক ইঞ্চি এক সুতা বান্দা নড়তেও পারবে না, লুকাইতেও পারবে না। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলে বান্দা তোর জিন্দেগির সমস্ত আমল, নড়াচড়া, উঠা বসা, নিঃশ্বাসটা পর্যন্ত আমি আল্লাহ তোর আমল নামার মধ্যে লিখিত দেখাবো। দুনিয়ায় মোট কতটা নিঃশ্বাস ফেলেছিলি বান্দা, আমি আল্লাহ দেখাবো বান্দা। হ্যাঁ, আমি কথার কথা, আমি জ্যামে আটকায় রয়েছি পঞ্চাশ মিনিট, এরপরে এখান থেকে বারবার ফোন দিতেছে। আমার বয়ান আসার পর পর আমার আরেকটা বয়ান আছে এখন, ওই যে সানানগর আমার মাহফিল আছে আবার এখনই। তাইলে আমি সর্বোচ্চ ফেরেশানির ভিতরে আছি, কিন্তু আমি ড্রাইভারের বলছি জ্যাম ভাঙ্গার পরে যে আগে গিয়া জামাতে নামাজ পড়, এরপরে যা হইব হইব, মাহফিল থাকুক বা মাহফিল কাটিয়ে যাক, রাও আগে এশার নামাজ কিসে পড়ো, আগে নামাজ পড়ো। মাহফিল কি হয়েছে, নাহলে আধা ঘন্টা দেরি হইব, বিশ মিনিট দেরি হইব, কি তো হইছে? কথা বলেন না কেন? এটা কি হইছে, এটা কি বাইসা গেছে মাহফিলটা?
এটা সিদ্ধান্ত থাকতে হবে যে পৃথিবী উল্টে যাবে, আমি সেজদা করব। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে দশই মুহররম শেষ উনি একাই যুদ্ধ করতেছিলেন। আহলে বাইতের সব ওনার সদস্যরা পুরুষরা শহীদ হয়ে গেছে, আর কেউ বাইচা নাই। একটা ছোট ছেলে শুধু তাবুতে অসুস্থ, আর মহিলারা একাই যুদ্ধ করছে ময়দানে। ঠিক এই সময় জোহরের ওয়াক্ত হয়ে গেছে। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনদেরকে বলছে, আমাকে জোহর পড়তে দাও, যুদ্ধ বন্ধ করো একটু সময়। সীমার ওই পাশ থেকে বলছে, হুসাইন তোকে জোহর পড়তে দেওয়া হবে না, তার আগেই তোর গর্দান তোর দেহ থেকে তরবারির কোপে আলাদা করে দেব। হযরত ইমাম হুসাইন বলেন, সীমার জীবন তো দিয়েই দেব, তো আল্লাহকে সেজদা দিয়েই দেই। আল্লাহু আকবার। নিয়ত বাইন্ধা ফেলছে। আরে জান তো দেবই বেটা, সিদ্ধান্ত তো নিছি শহীদ হব, আল্লাহর জন্য তো জীবন বিলিয়ে দেবই বেটা, তবে তার আগে সেজদা দিয়ে নে। হায় হায় মুসলমানের ছেলেরা, কিসের জন্য জীবনটা শেষ করে দিচ্ছ? এই তোমরা যারা বলছো তোমাদেরকে বলছি মিয়া, কি দেখতে দেখতে জীবনটা শেষ করে দিলাম। এত সুন্দর যৌবন, এমন স্বাস্থ্য, এমন সুঠাম দেহ, এমন শক্তি সামর্থ্য, পুরা দেহ সুস্থ। এখন চল্লিশ বছর ঠিক যেদিন হবে খোদার কসম সেদিন টের পাইবা। প্রতি বছর নতুন নতুন রোগ আইসা বাসা বাঁধে। আমি যেদিন প্রথম আমার কোমরের ব্যথার ডাক্তার দেখাইছি মুন হসপিটালে, উনি আমার জিজ্ঞাসা করছে, হুজুর বয়স কত? আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে, একচল্লিশে পড়ছি। উনি বলছে হুজুর এখন থেকে বাকি হায়াত প্রতিনিয়ত নতুন নতুন রোগ শোক নিয়েই বাঁচতে হবে যে কয়দিন হায়াত, এটার জন্য মানসিকভাবে রেডি হয়ে যাবে। এর কয়দিন পরেই ডাক্তার দেখাইছি চোখের, ছোট্ট লেখা দেখি না, বলছে চশমা নেন। এর কয়দিন পরে ডাক্তার দেখাইছি গলার, যে কথা বলতে কষ্ট হয়, ইন্ডিয়ায় গিয়া বলছে অপারেশন করে। বোঝেন নাই আপনি কথাটা? এরই নাম জিন্দেগি দোস্ত। একদম অল্প সময়, একদম অল্প সময়। চল্লিশের পর থেকে ভাঙতে শুরু করে, জন্মের পর থেকে পনেরো পর্যন্ত গড়তে থাকে, আল্লাহ বাড়াইতে থাকে।
জন্মের পর থেকে পনেরো বছর পর্যন্ত আল্লাহ তাআলা শরীরের শক্তি দিতে থাকে, নতুন নতুন ম্যাটেরিয়ালস দেয়। পনেরোর ভিতরে শক্ত সামর্থ্য যুবক হয়, ঠিক পঁচিশ বছর গুণা, পনেরো থেকে চল্লিশ, কত বছর? যদি কিছু করেন তখনও এই টাইম, যদি নষ্ট করেন তখনও এই টাইম। কামে লাগাইলে এই সময়, নষ্ট করে দিল এই সময়। এরপরে ভাঙতে শুরু করবে, এ দেখতে দেখতে নদীর পার ভাঙ্গা যাবে, এ দেখতে দেখতে সাদের খেলার ঘর ভেঙে যাবে, আর আর থাকে না। প্রতিনিয়ত বয়স্ক মানুষ দেখেন না, ওই যে আমার বড় মামা, ওই যে আপনারা প্রতিনিয়ত আপনি খবর নিবেন, যারই জিগাইবেন আজকে এই রোগ, কালকে এই রোগ, পরশু এই রোগ, ঠিক কি না বলেন? এখন শুধু ভাঙতেই আছে, আর গড়বে না। আর কি গড়বে? আর আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফ। রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ, আমি তোমাকে সৃষ্টি করেছিলাম দুর্বল করে। দুউফিন মানে দুর্বল। সুম্মা জাআলা মিন বাদি দুউফিন কুওয়াহ। আল্লাহ নিজেই বলেন, এরপরে সেই দুর্বল দেহে আমি আল্লাহ দিতে থাকলাম একটার পর একটা শক্তি। একদিন তোমাকে পূর্ণ শক্তি বানিয়েছি, যৌবন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলেন, পুনরায় সেই যৌবনের শক্তিটাকে এরপরে আমি বানাইতে শুরু করলাম আবার দুর্বল এবং বৃদ্ধ। আল্লাহ বলেন, তাইলে তুমি বুঝে নাও, ইয়াখলুকু মা ইয়াশা, একই দেহে একই হাত পাও অঙ্গ প্রত্যঙ্গে আমি আল্লাহ যখন যা ইচ্ছা তাই তৈরি করতে পারি। পারে কিনা বলেন? যেই হাতে এতদিন ছিল মজবুত শক্তি, ষাট বছরের বৃদ্ধ ওই একই হাতের মধ্যে এখন পায় না সেই শক্তি, ঠিক কিনা বলেন? নাকি হাত বদলায় দিছে আরেকটা? আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আমি বান্দা যা ইচ্ছা তাই করতে পারি, আমি যা ইচ্ছা তাই করতে পারি। এটাই শুনে নাও। অতএব লম্বা কথা বললাম, এতগুলো কথার মূল মাকসাদ আমি সময় কম দেখে সরাসরি বললাম। ছেলেরা, তোমরা মহব্বত করে বসছো, আমরা তোমাদের দুশ্মন না, আমি তোমাদের শত্রু না, তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। বাবা, আপনাদেরকে বলি, আপনি আমার চাচা, আপনি আমার মামা, আপনি আমার স্বজন। চলেন নিজেকে জীবন সুন্দর করে একসাথে মিলেমিশে জান্নাতি হই, বলেন ইনশাআল্লাহ।
নিয়ত করি। আমি কালকে বললাম, এখানে কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছেন ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন, জান্নাতের মধ্যে পুরুষদেরকেও নারীদেরকেও স্বর্ণের চুড়ি পরানো হবে, একবারে কবজি থেকেই পর্যন্ত, বাহু পর্যন্ত স্বর্ণের চুড়ি দিয়ে দেওয়া হবে, চুড়ি পরানো হবে। তো এখন আমি বললাম আর কি কথায় কথায় যে কেউ যদি বলে ওমা ব্যাটেট মানুষও চুরি পরবো, কেরুম দেওয়া যাবে, কথা বোঝেন নাই, দেখতে কেমন লাগবে? তো আমি বললাম এটা তো আমারও প্রশ্ন, দেখতে কেমন লাগবে? কাজে নিয়ত করেন যে আল্লাহ যেন আপনারও জান্নাতি বানায় আমারও বানায়, তখন তো আমরা দুজনের ফিন্দাইলে তো আমরাই তো দেখবো কেরুম দেওয়া যায়, ঠিক কিনা বলেন না কেন? তখনই তো দেখবেন, তখন আপনি কইবেন কেরম দেওয়া যায়, আমিও কমু কেরম দেওয়া যায়, তখনও করু অন্তর ফিন্দাইছে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে, আল্লাহ কবুল করে, নিজের জীবন সুন্দর করে। ছেলেরা আবারও বলছি বাবা, বন্ধুদের আড্ডায় পড়ো না, সমবয়সী নষ্ট করে দেয়, গড়ে কম, একদম কম, হাজারে লাখে একজনও মিলে না। সমান্য সমান্য হায় হমান্যা কয় যে সমান্য নষ্ট করে দেয়। সমবয়সী তোমারে চরিত্রহীন বানাই দিবে, এটা মনে রাখ। এ তোমারে উলঙ্গ ছবি দেখাইতে দেখাইতে একদিন জিনার ব্যভিচারের আড্ডায় পৌঁছাই দিবে। একদিন তোমারে টাইগার খাবানি শুরু করছে, একদিন তোমারে ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, নেশাখোর বানাই দিবে। হ্যাঁ, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, তো প্রথম তো শুরু করে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি আল্লাহ তাকে এরপরে তার জীবনে একটার পর একটা পথভ্রষ্টতা আসতেই থাকে। শুরু তো করছিল স্পিডের বোতল দিয়া, টাইগারের বোতল দিয়া, এরপরে হালকা নেশা খায়, এভাবে খাইতে খাইতে একদিন আস্তা গাঁজাখোর, বাবাখোর, ডাইলখোর হয়ে গেছে। নিয়ন্ত্রণ করতে হয় নিজেকে, বেড়া দিতে হয় নিজের জিন্দেগির উপরে। খাহেশাতের মতো চললে বাপ, মনের ইচ্ছা যা হইল তাই করলাম, না না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই লোকটা মুশরিক যে মনের ইচ্ছা মতো চলে, খামখেয়ালি। এই জন্য আমরা দুইটা আয়াত পড়ছি আপনাদের কাছে। আমার এতগুলো কথার পরে এই দুই আয়াত থেকে দুইটা কথা শুনি। এক, জীবনটা পুরাপুরি কোরআনুল করিমের সাথে মিশান, এক। দুই নাম্বার, জীবনটা পুরোপুরি আল্লাহওয়ালা, নেককার, মুত্তাকি, আল্লাহকে ডাকে এমন মানুষদের সংস্পর্শে কাটা।
এই দুই কথা শেষ। এক নাম্বার হলো তিলাওয়াতে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের তেলাওয়াত নিয়মিত করেন, কোরআনকে সঙ্গী বানান। দুই, সোহবতে আহলুল্লাহ, আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কাটান, দেখবেন জীবন সুন্দর হবে। বাবাদেরকেও বলি, ছেলেদেরকেও বলি, কেউ পাত্তা না দিলে কোনো অসুবিধা নেই। আমি প্রতিদিন বলি, আমি বক্তাও না, ওয়াইজও না, ফেরিওয়ালা। ফেরিওয়ালা ফেরিওয়ালা তার কামাল ফেরি করে, ঘন্টার পর ঘন্টা চিৎকার করে। সে দেখে দুই ঘন্টাও তার একটা মালও বেচা হইছে না, তবুও ফেরিওয়ালা থামে না, ফেরিওয়ালা বলতেই থাকে, বলতে থাকে না, আমরা বলতেই থাকি, অসুবিধা কি? আলহামদুলিল্লাহ আমরা হতাশ না, আমরা হেরে যাই নাই একদম। আলহামদুলিল্লাহ আমাদের নওজোয়ান ছেলেরা প্রতিদিন আল্লাহর দিকে ফিরে আসতেছে, আল্লাহর দিকে ফিরে। অশ্লীলতার আড্ডা থেকে প্রতিদিন মুসলমানের যুবক ইসলামের দিকেই ফিরছে, ফিরে আসছে। আমরা যদিও মনে করি সব বরবাদ না, সব বরবাদ না, এখনো ইমানদার আছে, এখনো নেককার আছে, এখনো সব চরিত্রবান যুবক আছে, ছিল, ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদের এই সন্তানদেরকে নেককার হওয়ার তৌফিক দান করে। তাহলে দুইটা জিনিস কি বলছি বলেন? এক নাম্বার, কোরআনুল করিমকে সঙ্গী বানান, কোরআনুল করিম তেলাওয়াত করেন, কোরআনুল করিম শুদ্ধ পড়েন, কোরআনুল করিমের তর্জমা পড়েন, কোরআনুল করিমের তাফসীর শোনেন, কোরআনুল করিমের ব্যাখ্যা মতে, কোরআনুল করিমের হুকুম মতে, আল্লাহর নির্দেশ মতে জীবন চালান, জীবন চালান। কোরআনকে আপন বানান, কোরআনকে সঙ্গী বানান। কতটা দুর্ভাগ্য ওই মুসলমান, আহা মুসলমান পরিচয়ধারী, অথচ কোরআন শরীফ দেখা কদ্দুর শুদ্ধ পড়তে পারে না। আহারে জিন্দিগি, ওহ এত ভাত কীর্তন খাইলেন আপনি, আয় হায়, এত মাছ, এত ভাত, আল্লাহর দেওয়া এত ফল ফ্রুট, আল্লাহর দেওয়া দুনিয়ার এত ভোগ সামগ্রী, আজ চল্লিশটা বছর ভোগ করলেন, ষাটটা বছর ভোগ করলেন আল্লাহর দেওয়া রিজিক। আরে নাফরমান, আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই নাফরমান, ষাট বছর করে খাওয়াইয়া বিনিময়ে আমার কথাগুলো একটু পড়তেও মন চাইলো না, শিখতেও মন চাইলো না, শুদ্ধ করতেও মন চাইলো না, আরে তুই কি ডাকাত রে, তুই তুই কেমন ডাকাত? হ্যাঁ, কি উত্তর দিবেন?
কি উত্তর দিবেন? কি ব্যস্ততার কারণে আপনি কোরআন শরীফ শিখতে পারছেন না? আপনি কি মানে হিমালয় পর্বতটা আপনি সোজা করছেন নাকি? কথা বলেন না কেন? আপনি কিতা করছেন তাহলে? আপনি কি আটলান্টিক মহাসাগরটা মাটি দিয়ে ভরাট করছেন নাকি তা? আপনি কি কারণে আল্লাহর কোরআন পড়তে পারতেন? কিতা বানাইছেন? তিন ফুট বিদেশ পাঠাইছেন, নিজে ষাট বছর মেহনত করছেন, এরপরে জিরজামাই টেহা দিছে, ফুতে দিছে, সবে মিল্লা কামাই কইরা আপনি সোফা এক সেট বানাইছেন, একখান ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইটা খাট, দুইটা আলমারি, দুই ডজন কাঁচের প্লেট, এক ডজন সার কাপ, নুনের বাড়ি চারটা, গেলাস ছয়টা, বদনা চারটা, কথাটা বুঝিনি, বালতি দুইটা, লাল বালতি, আর বালতির লগে মগ দুইটা। এবারে এই যে এবারে সংসার, এবারে এই কামাই করছে। আর বাকি আর বাকিগুলো ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়াতা, কাঁচামরিচ, টমাটো, আলু, দুন্দুল, করলা, কইডা, জিঙ্গা, লতসিম, এই এই তো আর কি, এই তো দুনিয়া। এই কদ্দুর দুনিয়া সাজাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, হে নবী বন্ধু আমার, আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি আপনি দিবানিশি এটা পড়তে থাকেন। সুবহানাল্লাহ। ওয়াতলু মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেই কোরআন নাজিল হয়েছে আপনি বন্ধু সেই কোরআন পড়তে থাকেন, তেলাওয়াত করতে থাকেন। এই আয়াতের পেছনে আছে তাফসীরের মধ্যে লিখছে, মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহর নবী দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ বললেন, বন্ধু কেউ সর্দার, কেউ সাধারণ মানুষ, কেউ মালওয়ালা পয়সাওয়ালা, কেউ দিনমজুর সাধারণ খেটে খাওয়া মানুষ, কেউ স্বাধীন পুরুষ, কেউ গোলাম কৃতদাস, মানুষ যেই কিসিমেরই হোক, অহংকারী হোক আর সাধারণ হোক, সম্পদওয়ালা হোক আর গরিব হোক, সর্দার হোক আর জনগণ হোক, আপনি বন্ধু প্রত্যেকের সামনেই আমার কোরআন তেলাওয়াত করতে থাকেন। সুবহানাল্লাহ। আপনি আমার কথাই বলেন, আমার কোরআনই পড়েন, আমি আল্লাহ হেদায়েত যা দিবার তা দেব। লা মুবাদ্দিলা কালিমাতিহি, আমি আল্লাহর কথার মধ্যে কোনো রদবদল হবে না। আপনি লক্ষ বছর বললেও যতজন হেদায়েত, আপনি আপনার দায়িত্ব আপনি আদায় করেন, আপনার হিসাব না হিসাব হলো আমি আল্লাহর। হেদায়েত দেব কাকে, গোলামি করবে কতজন, নাফরমানি করবে কয়জন, সেটা শুধুই আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ফায়সালা শুধুই কার হাতে? হেদায়েত কার হাতে? আপনি পড়েন, আপনি শুনান, আপনি বলেন বন্ধু, বলেন, আপনি কোরআন পড়তে থাকেন। ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, আল্লাহ বলে ধনীর পিছনে পড়বেন না, সর্দারের পিছনে পড়বেন না। আল্লাহ পাক বলেন বন্ধু, মাল দৌলত কোনো কিছুর পিছনে ছুটবেন না, বরং বন্ধু শুনে নেন, আমি আল্লাহ ছাড়া কারো কোনো কোথাও কোনো আশ্রয় নাই। আপনি আমাকে ছাড়া আর কোথাও আশ্রয় পাবেন না। এক ইমানদার, এক মোমেনের জন্য খোদার কসম আল্লাহ ছাড়া আর কোথাও কোনো আশ্রয় নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, তু গনি হে और হাম হে বেনওয়া। ওনার মুনাজাত এটা, হাকিমুল উম্মত মুনাজাত করতেন এটা, যে আল্লাহ আপনি হচ্ছেন অমুখাপেক্ষী, আমরা হচ্ছি চূড়ান্ত মুখাপেক্ষী। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, আল্লাহ আপনি আপনাকে বাদ দিয়ে আমগরে জিগাই কে, আমনে ছাড়া আমগো খবর লয় কে। আজ ফিলিস্তিনের মুসলমান পঁচাত্তর বছর ধরে নির্যাতিত, পঁচাত্তর বছর বাপ, একদিন দুই দিন না, পঁচাত্তর বছর পরেও মুসলমান নিজেরাই যুদ্ধ করছে। গোটা পৃথিবী কোনো সমাধান দিবে না, সমাধান শুধুই দেবে আমাদের আল্লাহ। শুধুই কে? আল্লাহ। ইমানের রক্তেই, মোমেনের রক্তের উপরে ইনশাআল্লাহ এই ফিলিস্তিনের জমিন মুক্ত হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে, হবেই হবে। ইসরায়েলি হেরে যাবে, ফিলিস্তিন জিতে যাবে ইনশাআল্লাহ, মুসলমান জিতবে ইনশাআল্লাহ, আজ কিংবা কাল ইমানদারি জিতবে। ওয়া আনতুমুল আলাউন, আল্লাহ বলছে ইমানদার তোমরাই বিজয়ী, ইসলামই বিজয়ী। নবীজি বলছেন আল ইসলাম ইয়ালু, ইসলাম বিজয়ী থাকবে। ওয়ালা ইউলা আলাইহি, ইসলামকে চূড়ান্তভাবে কেউ পরাজিত করতে পারবে।
বুজুর্গরা বলে ইসলাম হচ্ছে সূর্যের মতো, যেটা একদিকে ডুবলেও আরেকদিকে উদিত হয়। এই যে এখন যে সূর্য ডুবছে আমাদের অঞ্চলে, সারা পৃথিবীতে কি এখন অন্ধকার? না, অন্য কোনোখানে সূর্য উঠে আসেনি। সূর্য যদিও একদিকে ডুবে, আরেকখান দিয়ে ঠিকই কি ওঠে। ইসলাম মুসলমান ঠিক এরকম, একদিকে যদিও ধ্বংস করে কেউ, জুলুম করে কেউ, কিন্তু ইসলাম ডোবে না, আরেকদিকে ঠিকই জেগে ওঠে। অতএব মুসলমান হারবে না, ইসলাম হারবে না, কালেমা হারবে না, লা ইলাহা ইল্লাল্লাহ হারবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হারবে না। এজন্য বাপ আল্লাহ বলছেন কোরআন পড়েন, আমার কথা নড়বে না, আমি সাহায্য করব, আমি দুনিয়াও দেব আখেরাতও দেব। আর এটা মনে রাখেন, আমি আল্লাহ ছাড়া আর কোনো আপনজন নাই, আশ্রয় নাই, আশ্রয়। ছেলেদেরকে বলি বাপ, তোমরা যারা আজকে চেহারায়, সুরতে, চুলে, পোশাকে, শার্টে, প্যান্টে চব্বিশ ঘন্টা কাফেরদের মতো নিজেদেরকে সাজাচ্ছ, খোদার কসম, যখন এই জালেম পাপীরা, কাফেররা, ইহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা যখনই সুযোগ পাবে, তখন যখন অত্যাচার করবে, জুলুম করবে, তো তোমারেও বাদ দিবে না। শুধু হুজুর সাইয়া ফিটবো, ঘটনা কোনো এমন না। ফিলিস্তিনে এখন যে ইসরায়েল বোমা ফেলতেছে, শুধু হুজুর গো বাড়ির রূপে না, বলে খবর নেন। অতএব দুশ্মনের মতো হয়ে লাভ নেই, দুশ্মনরে খুশি করা যাবে, খুশি করতে হবে কাকে? দ্বিতীয় আয়াত, এটাই শেষ কথা আমার। তাহলে এক নাম্বার কথা হলো জীবনের সঙ্গী বানানো কাকে? কোরআন। বলেন না কাকে? কোরআন। কোরআনকে সঙ্গী, কোরআন শিখেন। মুরব্বী, আপনার বয়স যদি নশো বছর হয়, আপনি কোরআন শরীফ শিখেন। আয় বুড়া মানুষ, অন কি আর এই সময় আসেনি, হায়াত শেষ, হ্যাঁ, আর বাঁচমুয়ে কয়দিন, কয় তো বালায় বুঝি তো, আসলে তো বালা লেগে কয়, এই সমস্ত রঙের আলাপ, এসব সিহন কথা, এটি থন, সব ফাঁক না আলাপ বাদ দেন। কথা বোঝেন নাই আপনি? আপনার বয়স যে নব্বই বছর, আপনি কি খানা বন্ধ করে দিয়েছেন? তো কিতা ঘটনা কিতা? আপনি কি অন ভেড়া বেড়ি চিনেন না? হ্যাঁ, আপনি কোনটা চিনেন না? আপনি কি অন কি বিএস সিএস আর এস বোঝেন না? নব্বই বছর না, একশো তিরিশ বছর হেবারে কানে কানে যদি গিয়া কন এই দশ শতক ছাইরা দিব, লইবেননি? আরে কি কও লইবনি মানে? আরে পুতাই করে তোর চাচা তো জমি ছাইরা দিব কয়। আজকে কতদিনের আশা আছিল এই দশ শতক জাগার লাগিয়া, এবার তখন কইছে ছাইরা দিব, লস টাকা।
এবারে পুরা জোয়ান হয়ে গেছে। দুনিয়া যখন কানে পড়ছে জোয়ান হয়ে গেছে। আখিরাতের কথা বলাতে আল্লাহর কোরআন এ বয়স কি আর আসেনি, আলাপ এটি আলাপ নি করে, এইসব আলাপ মাটির রূপে যদিও করা যাবে, মাটির তলে সাইন কইেন না আল্লাহর দোহাই। যদি ফেরেশতারে দেখেন মুনকার নাকি এবার কাছে এটি কইেন, একবার মাইরা একদম গুড়া গুড়া করে লাগবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমরা প্রত্যেকেই আল্লাহর কোরআন শিখতে চেষ্টা করি, পড়তে চেষ্টা করি, মানতে চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু। এই দুই নাম্বার আল্লাহ বলে, বন্ধু আপনি আপনার নিজেকে দিবানিশি তাদের সঙ্গে রাখেন যারা সকাল সন্ধ্যায় আমার সন্তুষ্টির জন্য দিবারাত আমাকে ডাকে, আমার বন্দিগি করে, আমার গোলামি করে। আপনি তাদের সঙ্গী হয়ে থাকেন, তাদের সঙ্গে থাকেন, তাদের সঙ্গে। সোহবতে আহলুল্লাহ, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে। আল্লাহ বলেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। হে নবী, দুনিয়ার সৌন্দর্য কামনা করে দুনিয়াদারের সাথে ফিরেও তাকায়। এবড়া বড়, এবড়া মোটা তাজা, এবড়া পয়সাওয়ালা, এবড়া ক্ষমতাওয়ালা, এবড়া লগে লগে থাকলে দুনিয়ার স্ট্যাটাস বাড়বে, সুনাম বাড়বে। ওটার লগে যদি একটা ছবি দিয়া পরে পোস্টার করন যায়, আরে সুবহানাল্লাহ, দেখ শুনি নেতা ওটা কান্দের উপরে খাড়াই গেছে। আরে কই কি তো বিরাট নেতা, নাহলে কান্দের উপরে খাড়ায় কেমনে? কথা বুঝছেন? আল্লাহ বলে, না বন্ধু, দুনিয়া চেয়ে দুনিয়াদারদের পিছনে চলা তো দূরে থাক, ফিরেও তাকায়, ফিরেও তাকায়। সঙ্গী বানান, গরিব হোক আর ধনী হোক, সাধারণ হোক আর দুর্বল হোক, সঙ্গী বানান তাদেরকে। আল্লাহকে ডাকে যারা, সেজদা করে যারা, গোলামি করে যারা, তারা দুর্বল হোক, তারা অসহায় হোক, তারা দিন মজুর হোক, তারা কুলি হোক, মুমিন আপন বানাবে তাকে, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদেরকে।